আজকে সকালে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম বাসায়। তো বাসা থেকে আসার সময় আম্মু বলল যে ঝাঁকা থেকে সিম পেরে দিই, সিম নিয়ে যা। তো তার আগেও দিয়েছিল সেগুলা, আর তরকারি রান্না করে খাওয়া হয়নি। ওই তো অল্প কিছু ছিল, শুকিয়ে গেছে, আর কিছুটা তাহা রান্না করেছিল, সিম দিয়ে নুডলস রান্না করেছিল। তো আজকে যেহেতু টাটকা সিম ঝাঁকা থেকে পেরে দিল আম্মু, তাই ভাবছিলাম যে আজকে শুটকি দিয়ে রান্না করি। তো আজকে শুটকি দিয়ে খুব খেতে ইচ্ছে করছে, তাই তোমাদের সাথে শেয়ার করা। আর এই যে দেখো কিছুটা সিম কিন্তু আমি চিকন করে কেটে নিয়েছি ফালি করে, আর হচ্ছে মূলা। তো সিম দিয়ে আজকে আমি চাপিলা শুটকি রান্না করব, আর মূলা দিয়ে রান্না করব গুঁড়া চিংড়ি। তো মূলা দিয়ে চিংড়ি মাছটা রান্না মানে চিংড়ি শুটকিটা রান্না করলে খুব মজা লাগে। এটা হচ্ছে মূলা ভাজি। তো ভাজির মধ্যে চিংড়ি মাছ দিয়ে আমি ভাজিটা রান্না করব। আর তোমাদের সাথে আরেকটা রান্না শেয়ার করব আমি, আরেকটা রেসিপি, সেটা হলো কাঁচা টমেটো দিয়ে গুঁড়া চিংড়ি ভাজি। সেটা দেখানোর জন্যই আমি কিন্তু গুঁড়া চিংড়িটা নিয়ে এসেছি কক্সবাজার থেকে। তো সেটা একদিন সময় করে তোমাদের দেখাবো। অনেক কিছুই ভুলে যাই, দেখাবো অনেক কিছুই কিন্তু মনে থাকে না, মাঝে মধ্যে মনে হয়। তো আজকে মনে হওয়া মাত্রই তোমাদের সাথে বললাম। তো এখানে যে দেখো মূলা কিন্তু আমি চিকন করে কেটে নিলাম, এই যে চিকন চিকন ভাজির মতো। তো তাতে কিন্তু আমি আলু দিইনি, আর মূলা ভাজিটা এমনিতেই নরম হয়ে যায় রান্না করলে। আর পেঁয়াজ পাতা ছিল আমার সিদ্ধ করা ডিপে, সেখান থেকে পেঁয়াজ পাতা দিয়ে আমি মরিচ ফালি দিয়ে এই শুটকি দিয়ে গুঁড়া চিংড়ি দিয়ে মূলা ভাজিটা করেছি। আর এখানে যে দেখো দুইটা মাছ নিয়েছিলাম, তো দুইটা মাছ নেওয়ার পর মনে হলো যে দুইটা মাছ অযথাই নিলাম, দুইটা মাছ না সরি শুটকি, যে চাপিলা শুটকিটা অযথাই নিলাম, কারণ আমার তরকারি অনুযায়ী শুটকিটা বেশি হয়ে যাবে। আর এমনিতে তো আমি একা খাবো, ওদের মন চাইলে নিবে না, মন চাইলে নিবে না, তো ওদের জন্য বেশি বেশি হয়ে যাবে। যেহেতু আমরা সবাই মিলেমিশে খেতে পারি, বেশি না হয় শুটকির ফ্লেভারটা, যার কারণে আমি একটাই নিলাম। তো এটা দেখতে তেমনটা বোঝা যায় না, কিন্তু এই চাপিলা শুটকিটা বড়ই ছিল। আর হচ্ছে এখানে আমি তাছাড়াও তো আর রান্না করেছি, শুধু এই শুটকি রান্নাটা আমার জন্য। আর এখানে ছিল মূলে মানে মূলার ডাল, আর হচ্ছে তোমার দাঁড়া দিয়ে বোয়াল মাছের তরকারি, আর হচ্ছে তোমার মাছ ভাজা ছেলের জন্য। তো এগুলো ছাড়াই যে আমার জন্য রান্না করে নিলাম শুটকি দিয়ে। তো যাই হোক, আমার রান্না বান্না শেষ, এখন গোসলে যাব। তো গোসলে যাওয়ার আগে তাহা আজান ডাকাডাকি করছে, আম্মু ডিম পেরেছে। তো সবসময় ওরা আনতে পারে না, তার জন্য আমাকে ডাকাডাকি করে, যার জন্য ভয়ে মানে ভয়েই ডাকাডাকি যে ডিমটা যদি ভেঙে ফেলে। তো এমনিতে ওরা নিতে পারে না, তো আমিও ভয় পাই। তো ভয় পাওয়ার সত্ত্বেও নিতে হয়, কিছু করার নেই। তোমাদের ভাইয়া থাকলে তোমাদের ভাইয়াই নেয়, আর তোমাদের ভাইয়ার অ্যাবসেন্টে আমি নিয়ে নিতে মানে নিয়ে নেই ডিমটা। তো এখানে ডিম দেখে তাহা বলছে যে আজকে কেক বানাই। তো একটা ডিম দিয়েই, সরি একটা না দুইটা, ফ্রিজ আর একটা ছিল। তো এখানে একটা কুসুম ভেঙে গিয়েছিল, এটা আগেই তাহা দিয়ে দিয়েছিল কেকের ইসের মধ্যে, তো যার কারণে পরে আরেকটা দেখালাম। তো এই তো দুইটা ডিম দেওয়ার পর এই দুইটা ডিমের কেক আজকে বানাই নিল তাহা। তো এখানে এই যে ছেলে প্রায়ই কান্নাকাটি করে যে কেক খাবো কেক খাবো, সময় নেই গময় নেই, সে বলে কেক খাবো। তো অনেক দিন যাবৎ বলছিল, আর কেকটা অনেকই ঝামেলা বানানোর, তো তোমরা সবাই তো বানাও, জানো যে কোনো কিছুর একটা প্রিপারেশন ছাড়া বানানো যায় না। তো এই আজকে কেকটা বানাই দিল আজানকে সন্ধ্যার সময়, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো কেক বানানোর পর কতটা সফট হয়েছে আর সুন্দর লাগছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।